আজকে তালিমি বৈঠকে অনেকগুলি প্রশ্ন এসেছে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে কাজে আলোচনা হবে খুব সংক্ষিপ্ত প্রথম যে বিষয়ে আলোচনা করবো তা হলো এই যে একটি কাক মারা গেলে তখন বোঝা যায় যে সেই এলাকায় কত কাক আছে একটা কাক মরার সাথে সাথে হাজার হাজার কাক চতুর্দিক থেকে কা করে ওঠে একজন শিয়া মারা যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশে শিয়াদের অনুসারী কত আছে শিয়ারা কেমন মানুষ তারা রাজনৈতিক মুসলিম আপনি বলবেন বাংলাদেশ সরকার তো আগামীকাল শোক ঘোষণা করেছে এরা হলো রাজনৈতিক শোক শিয়াদেরকে মক্কা মদিনায় যাওয়ার সুযোগ দেওয়া হয় হস করার সুযোগ দেওয়া হয় কেননা তারা রাজনৈতিক মুসলিম তারা ভালো করে বুঝবেন রাজনৈতিকভাবে তারা মুসলিম হিসাবে গণ্য কিন্তু কোরআন হাদিস আলোচনা করে পড়ালেখা করে আমরা যা বুঝি তাদের শিয়াদের মধ্যে যারা গুলাতুর শেঈন শেয়াদের মধ্যে যারা চরমপন্থী এদের অনেক দল আছে তার মধ্যে এক দলের নাম হলো আলাবিয়াহ এই আলাবিয়া যারা এরা আলী রাদিয়াল্লাহু তালা আহকে ইলাহ বলে মানে এবং আলী রাদিয়াল্লাহু তালা আনুর জামানাতেই তাদের উদ্ভব ঘটেছিল তারা আলীরাদি আল্লাহ আনুকে ইলাহ বলে মানতো এই জন্য আলীর আল্লাহ তালাহু তাদেরকে তওবা করার আহ্বান জানালে তারা তওবা করতে নারাজ চতুর্থ খলিফা আলী রাজি আল্লাহ তালাহানু তাদেরকে পুরিয়ে হত্যা করেছিলেন যখন পুরিয়ে হত্যা করলেন তিনি তখন এই শিয়ারা বলছিল যে আপনি যে ইলাহ তার প্রমাণ একদম হাতে নাতে পেয়ে গেলাম কিভাবে তুমি যে আগুন দিয়ে পুরানো তো ইলাহের কাজ আল্লাহর কাজ তা আপনি যে আমাদেরকে আগুন দিয়ে পুরালেন তাহলে আপনি তো ইলাহ এটা আমরা নিশ্চিত হয়ে গেলাম ভক্তি যেখানে অন্ধ যুক্তি সেখানে অচল অন্ধ ভক্তির কাছে কোনো যুক্তি কোনো দলিল চলে না হঠাৎ করে মনে পড়ে গেল এই যে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার পাঁচ রুখি এলাকায় এক ভণ্ড পীরের আবির্ভাব ঘটেছিল সেই পীরের মাথায় ছিল জটা গোসল করত না সাবান মাখত না তেল মাখত না নোংরা হয়ে থাকত তো সেই পীরের জটা এক সময় সে এলাকার একজন আলেম তার নাম মৌলানা ফজলুর রহমান সাহেব তিনি যখন সেই ভণ্ডবীরের জটাগুলি কেটে দিচ্ছিলেন তখন ওই ভণ্ডবীর বলছে আল্লাহ তোমার কুদরত বড় কঠিন এত বড় আলেমকেও তুমি নাপিত বানায় সারলে মানে ভণ্ড দ্বারা হয় এদের ভণ্ডামির শেষ থাকে না সব সময় এরা ভণ্ডামি করতেই থাকে মরার সময় ওই আলাবিগণ তারা আলী রাজিয়াল্লাহ তালানকে এলাহ বলেই মারা গেল অনুরূপভাবে হুলুলিয়াকিদায় বিশ্বাসী জাদ বিন দেহামকে যখন খলিফা মাহাদী জবাই করলেন ঈদের ময়দানে তিনি প্রকাশ ঈদগাহ ময়দানে জাত বিন দেহামকে মোরতাদ হওয়ার কারণে জারি করে তাকে ঈদের মাঠে জবাই করেন আর বলেন জাহরু হে মানব সমাজ তোমরা কুরবানি করো একবাল উল্লাহ উজা হায়াকুম আল্লাহফা তোমাদের কুরবানী কবর করুন ওয়া আনা উজাহ ইবি জাদ আমি জাদ বিন দেরহামকে জবাই করে কুরবানী হক আদায় করছি জাদ বিন দেরহাম খলিফা মহাদির হাতে নিহত হলো তারপরেও তবে স্তকভার করে ফিরে আসেনি অনুরূপভাবে মনসুর হেল্লাজ এই মনসুর হাল্লাজ আনাল হক আমি আল্লাহ এই বলে দাবি করতে করতে মারা গেল তাকে শাস্তি দেওয়া হলো কিন্তু সে পথে ফিরে আসেন এই আঁকিদা বড় কঠিন জিনিস ওই জন্য আল্লাফাক আমাদেরকে শিখিয়েছেন কী শিখিয়েছেন রব বেনা লাতুদি কইলো বে না বাঁ দাইদ হ্যাঁ দাইতানা রব বেন্যা তুদি কলু বে না বাঁ দাইদ হ্যাঁ না মিল্লা দঙ্কার হে আল্লাহ হেদায়েত পাওয়ার পর আমাদের দেলকে বক্র করে দিও না হেদায়ত পাওয়া যেমন কঠিন হেদায়তের উপরে টিকে থাকা তার চেয়ে আরো বেশি কঠিন সম্মানিত উপস্থিতি বলছিলাম শিয়াদের এক দলের নাম হলো আলম আর এক দল হলো ইমামিয়া। তাদেরকে ইসনা আসারিয়া বলা হয় বারো ইমামে তারা বিশ্বাসী শেষ ইমাম হলো ইমাম মাহাদি রায়ের সেই গুহা থেকে বের হয়ে আসবে ইমাম মাহাদি ইমাম মাহাদি আসলে তার সাথে মিলিত হয়ে তারা যুদ্ধ করবে এই আশায় ওই আপনার সামুররা সিরিয়ার সামুররার সেই সেরদাব যেটা গর্থ। সেখানে গিয়ে তারা সকাল হলেই দাঁড়িয়ে থাকে সারাদিন দাঁড়িয়ে থেকে সন্ধ্যার সময় তাকে ইমাম না তো ফিরে চলে আসে তো ইমামিয়া আর আর দল আছে যাদেরকে বলে জাইদিয়া এই জাইদিয়ারাটা হলো আকরাবু ইলাল হক মানে আহলে সন্ন্যথের কাছাকাছি আর ইমামিয়া ওলিয়া আলাভিয়া এরা হল খুব ভয়ানক এদের আকিদা কি এদের আকিদা হলো জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াস সালাম খিয়ানত করেছেন জিবরিল আলাইহিস সালামের নাম কি আমিন জিবরিল আমিন আর আল্লাহর নবীর নাম আল আমিন আর কোরআনের নাম আমানত ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ وإلى الجبال فبينا يحملنها وأشفقن منها وعملها الإنسان إنه كان ظلوما جهولا الله فاك إن عرضنا الأمانة على السماوات والأرض حبيت أسنعك إن عرضنا الأمانة

আল আমিন আমিনু আলাই তাহলে আমানত আল্লাহ দিলেন আমিনের কাছে আমিন মানে আমান উদ্দার আর সেই আমানত আসলো সেই আল আমিনের কাছে সে আমান উদ্দারের কাছে তিনি হলেন নাবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহি আসাল্লাম শিয়াদের আকিদা হল যে ওহিত দিতে হবে আলী রাজি আল্লাহ তালানহুর কাছে আর জিবরিল আমিন নাউজুবিল্লাহ তিনি খিয়ানত করে এই আমানত দিয়ে গেলেন কার কাছে নাবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহালামের কাছে ওই জন্য তারা সালাতের শেষে তাসাহুদে বসে রানের উপরে হাত মারে আর বলে খানো খানাল খানো আমানতদার খিয়ানত করেছে আমানতদার খিয়ানত করেছে আমানতদার খিয়ানত করেছে সাইফুল ইসলাম ইমাম তাইমিয়া এমন বলেন এদের মাথার মধ্যে বুদ্ধি নাই ওই যে আব্দুল রাজা বিন ইউসুফ সাহেব বলেন বিদ্যাও নাই বুদ্ধিও নাই মানে বিদ্যাও নাই বুদ্ধিও নাই শাইফুল ইসলাম ইমাম তাইমিয়া রহেমাল্লাহ বলেন কত বড় বলদের বলদ যে বলছে খানাল আমিনু আমানতদার খিয়ানত করেছে তো আমানতদার কি খিয়ানত করে হ্যাঁ আমি যদি বলি ভালো মানুষ চুরি করেছে তাই কি হয় না বলছে সোর চুরি করেছে সোর চুরি করেছে তো শাইফুল ইসলাম ইমাম তাইমিয়া বলছেন ওদের যদি বিদ্যা বুদ্ধি থাকতো তাহলে বলতো খানাল খায় খানাল খায় খানাল খা এনো। খিয়ানতকারী খিয়ানত করেছে তা না বলে বলে আমানতদার খিয়ানত করেছে নাউজুবিল্লাহ মিন জালে আল্লাহ পাক বলছেন শুনুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কুল মান কান আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদা ওয়া বুশরা লিল মুমিনিন মান কান আদু ওয়ালিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া রসুলিহি ওয়া জিব্রিল আওমিকাল ফাইন্নাল্লাহু আদুউলিল কাফিরিন সুরা বাকারা 97 এবং 98 আয়াতে আল্লাহ পাক বলেন হে আপনি বলে দিন যারা জিব্রিল সালামের সঙ্গে শত্রুতা রাখে ফাইন্নহু নাযযালাহু আলা কালবিকা বিইذنিল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক জিবরিল আপনার দেলের প্রতি নাজিল করেছেন মুসাদ্দিক লিমা বাইনাইয়া দেয় ওয়াহুদা ওয়া বুশরা আলিল মুমিনিন। যেই কেতাব সামনে আসছে তার সত্যতা প্রতিবাদনকারী হেদায়েত এবং শুভ সংবাদ মুমিনদের জন্য তারপরে আল্লাহ পাক পরবর্তী আয়াতে বলছেন মানকানা আদু আল্লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়াজিবি রীলাওমী কাল ফাইনাল্লাহ মানকান আদু আল্লিল্লা হি ওয়ালা ইকাতি ও আর ওসলে ওয়াজিবি রিলামী কাল ফাইনাল্লাহ আদু যে ব্যক্তি আল্লাহর শত্রু এবং তার রাসূলের শত্রু মানকান আদু ওয়াল্লিল্লাহ ও মালাহ ইকাতি শত্রু আর রসুলিহি আল্লাহর রাসূলদের শত্রু মা জিবরিল জিবরিল আলাইহিস সালাম میکাইল এদের শত্রু ফাইনাল্লাহ আদুলিল কাফিরিন আল্লাহ পাক এই কাফেরদের শত্রু আল্লাহ পাক শত্রু ঘোষণা করলেন তাদেরকে যারা জিবরিল আমিনের সঙ্গে শত্রুতা রাখে তাহলে যারা জিবরি আমিনের মতো ফেরেস্তাকে খিয়ানতকারী বলে তারা যদি মুসলমান পৃথিবীতে হয় তো কাভের কে দুনিয়ায় কাভের কোথায় সম্মানিত উপস্থিতি তাদের ভয়ানক যে আকিদা তাহলে সাহাবায় কেরামদেরকে গালিগালাস করা আবু বাক সিদ্দিক রাজি আল্লাহ তালানহু অন্যায় করে খলিফাতুল মুসলিমিন হয়েছেন আলী রাজি আল্লাহতালহ খলিফা হওয়ার হকদার ছিলেন আলী রাজি আল্লাহ তালুকে খেলাফত না দিয়ে আবু বকন সিদ্দিক রাজি আল্লাহ তালানু খলিফা হলেন সিদ্দিক আকবর খলিফা হলেন এই খলিফা হওয়ার পিছনে আবু বকন সিদ্দিক এবং তার মেয়ে আয়সা রাজি আল্লাহ তালানহা আর সমস্ত সাহাবিদের ষড়যন্ত্র ছিল নাউজুবিল্লামিজালে সাহাবিদেরকে যারা ষড়যন্ত্রকারী বলে সাহাবিদেরকে যারা দুষ্কৃতিকারী বলে মা আয়সা সিদ্দিকারাদ আনহাকে যারা চরিত্রহীনা বলে গালি দেয় এবং তাদের আকিদাও বিশ্বাস এক সময় তারা মক্কা মদিনা দখল করবে মক্কা মদিনা এসে মদিনা এসে মা আয়সা সিদ্দিকারাদিয়াল্লাহু তাল আনহার কবর খনন করে সেখান থেকে তাকে উঠিয়ে তার এই মরা দেহে জেনার হদের চাবুক পিটা এই হল আকীদা যারা আল্লাহ নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে যারা সাহাবা একেলামদেরকে মুরতাদ বলে সাহাবা একেলামদেরকে গালিগালাস করে তাদের নামে পাঁঠা বলি দেয় এবং বুড়িনি ছাগল এনে জবাই করার বলে সিদ্দিকে আকবরের বেটি আয়সাকে জবাই করা হলো এই সমস্ত আকিদার খবর আমাদের দেশের লোক রাখে না ইমাম সাবিমা বলছেন তারা আমাদের সাক্ষীদেরকে আমাদের যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি তাদেরকে তারা আঘাত করে তাদেরকে আঘাত করা বেশি জরুরি তারা হলো জিন্দিক বেঈমান সম্মানিত উপস্থিতি সাহাবাহ কালামদেরকে গালিগালাজ এবং তাদের উপরে লানত বর্ষণ যারা করে তারা হলো শিয়া শিয়াদের অনেক আকিদা আছে তাদের কোরআন মজিদে আলাদা এক্সট্রা সুরা আছে সেই সুরাতর নাম হলো সুরাতুল ওয়েলায়া সুরাতুল ওয়েলায়া নামক আলাদা সুরা আছে সংযোদিত তাদের কোরআন মজিদে আলাদা সুরা আছে সুরাতুল ফুরুজ সুরাতুল ফুরুজ বলেছিল মুজাফর বিন মহসিন ভাই আর এক বক্তাস সে ভণ্ড সে আবার শুনল সুরাতুল বুরুজ বললাম আমি আবার বললাম যে কানের চিকিৎসা করে ভালো করে শোনো একটা হলো সুরাতুল বুরুজ সুরাতুল বুরুজ হলো কোরআনের সুরা যেটা সর্বজন স্বীকৃত সুরা আর শিয়াদের বানাবার সুরা হলো সুরাতুল ফুরুজ ফা জিম ফুরুজ সুরাতুল ফুরুজ তাদের তাদের একটা কেতাব আছে কেতাবের নাম হলো আল কাফি লেখকের নাম হল ইমাম আল কুলাইনি ইমাম আল কুলাইনির লেখায় কাফি কেতাব আমাদের সহিউল বোখারি সহি মুসলিমের যে মর্যাদা শিয়াদের কাছে সেইগুলির মর্যাদা হলো সব রকম তাদের আকিদার মধ্যে আরেকটা আকিদা আছে তাদের হলো মোতা বিবাহ সাময়িক বিবাহ কন্টাক বিবাহ এক ঘন্টার জন্য কোনো মহিলাকে ভালো লাগলো কিছু মহরানা ধার্য করে তারপরে বিয়ের ব্যবস্থা করলো এক ঘন্টা তার সঙ্গে জেনা ব্যবিসার করে চলে গেল এটা হলো তাদের ধর্ম এটা হলো শিয়া ধর্ম শিয়াদের অবস্থা খুব ভয়ানক বড় কঠিন শিয়াদের আজান আলাদা আছে আমি নিয়েছিলাম যখন তখন শিয়া পল্লীতে আমি গেছি শুধু আজান শোনার জন্য আজান দয়া সাধু আল্লাহ মোহাম্মদ আর রাসুল উল্লাহ আর সাধু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ আর সাধু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ আর সাধু আন্না মোহাম্মদুল রসুল বলে আদান শেষ হয় না আদান আবার বলে আর সাধু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ আর সাধু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ এই হলো তাদের আজান তাদের সালাত হলো তারা মাটিতে সেজদা দেয় না চাটাইতে বা কি বলে যায় না আমাদের দেয় না ওরা ইরান থেকে এটা ছোটো খাপরা নিয়ে আসে সেই খাপড়ার উপরে সেজ দেয় কারণ আরব দেশের মাটি অপবিত্র খাপরা আনার জন্য যখন এয়ারপোর্টে ধরা পড়ে তখন এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারপোর্ট থেকে খাপরাগুলি কি করে কেড়ে নেয় তো ইরান থেকে খাপরা আনতে না পারলে খাপরা বোঝেন তো এই খোলা মানে এই ভাঙা পাতিলের চটা বা একটা ছোটো পাথর জাতীয় কিছু এগুলি রেখে ওর খুব দেয় যদি খাপরা তার পকেটে না থাকে অন্তত পকে একটা করে উপর সেজদা দিবে কিন্তু মক্কা মদিনার মসজিদে তারা সেজদা দেয় না এই জঘন্য আকিদার লোকই মুসলমান তো সে একজন শিয়া মারা গেল বলছিলাম যে এক কাক যখন মারা যায় তখন ওই দেশে কত কাক আছে সব কাক কা কা করে জমা হয়ে যায় তো এক শিয়া ধ্বংস হয়েছে মরেছে মরার সঙ্গে সঙ্গে এদেশের শিয়া প্রেমীদের এমন ভাবে কাকা শুরু হয়েছে ভাবখানা দেখে মনে হচ্ছে আপন বাপ বা আপন চাচা বা আপন খালু মারা গেছে সম্মানিত উপস্থিতি যে মরেছে তার হিসাব আল্লাহ নেবেন তার আল্লাহর দরবারে তার হিসাব হবে কিন্তু আমার করণীয় কি তার জন্য এত শোকে তাপে মায়ায় কান্নায় আমি ফেটে পড়ি কেন আর গালাগালি করারই বা দরকার কি যেমন গালাগালি করাটা উচিত নয় তার মৃত্যু হয়েছে তার আমল এবং তার আকিদা বিশ্বাসের জবাবদিহিতা সে আল্লাহর কাছে করবে ওটা আমার হিসাব নয় তাকে আমি গালাগালি বা করব কেন তার বিরুদ্ধে কটু মন্তব্যই বা করতে যাব কেন আর তার জন্য মায়া কান্নাই বা কানবো কেন কমস কম জাতিকে সতর্ক করে দিতে হবে যে এরা মুসলিম নয় এরা আমাদের ভাই নয় আমাদের একজন আলেম বলছিলেন প্রখ্যাত আলেমে দিন তিনি বলছিলেন শিয়ারাও আমাদের ভাই আমরা বলছিলাম যারা আমাদের মা আয়সা সিদ্দিকাকে চরিত্রহীনা বলে গালি দেয় তারা তোমাদের ভাই হতে পারে কিন্তু আমাদের ভাই নয় পরীক্ষা করার একটা সহজ বুদ্ধি আছে বলবো যে আচ্ছা ঠিক আছে শিয়ারা তো তোমাদের ভাই শিয়ারা তো মুসলিম মানলাম তিনি তো এই যে ইব্রাহিম রাইসি মারা গেল ইব্রাহিম রাইসি বড় হিতাকাঙ্ক্ষী বড় মুজাহিদ মুসলমানদের দরদি বন্ধু মুজাহিদ মারা গেছে এই বলে যে তুমি বলছ তোমাকে একটা কথায় পরীক্ষা করব। আমি তোমার জন্য দোয়া করি আল্লাহ যেন তোমাকে হাসরের ময়দানে ইব্রাহিম রাইসির সঙ্গে হাসর করার তৌফিক দান করে এবার আমিন কও আমিন কি বলবে এক ছাত্র বলতেছিল মদিনা ইউনিভার্সিটিতে বলছিল শিয়ারা মুসলমান তখন আমার উস্তাদ প্রফেসর মনসুরা সেমারি তিনি বলছিলেন আল্লাহ তোকে শিয়াদের সাথে আসরের ময় তারা উঠায় আমিন বল আর আমিন বলে না তুই যে আমিন বলিস না তাদের তো বোঝা গেল দাল মেকুস কালা হয় দাল মেকুস কালা হয় তার মানে তার মানে ও নিজেও সন্ধিহান মুসলিম বলতে রাজি নয় আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাকে আবু বাকর সিদ্দিকের সঙ্গে হাসনের ময়দান উঠার তৌফিক দিও আল্লাহ তুমি উমরে ফারুকের সঙ্গে উঠার তৌফিক দিও মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাতারে আমাদেরকে উঠার তৌফিক দিও সাহাবায়ে কেরামের কাতারে উঠার তৌফিক দিও এই শিয়াদের থেকে এই সালেম থেকে এই বেঈমান থেকে আমরা দুনিয়াতেও আমরা সম্পর্ক ছিন্ন ঘটনা করছি হাসরের ময়দানেও সম্পর্ক ছিন্ন অবস্থায় উঠতে চাই সম্মানিত উপস্থিতি শিয়াদের সবচেয়ে বড় যেটা পয়েন্ট সেটা হলোই তাদের একটা নীতি আছে তার নাম হলো তোকিয়া নীতি তোকিয়া নীতি মানে হলো ধোঁকাবাজির নীতি মানে যে দেশে যায় সে দেশের সেই লেবাস তারা পড়ে আমাদের দেশে একটা ইসলামী দল আছে সেই ইসলামী দলের অবস্থাও তাই তারা যে দেশে যেখানে যায় তাদের লেবাস পরিবর্তন করে এদেশের বড় ইসলামী দলের বড় লিডারকে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছিল যে আপনারা যে ইসলাম কায়েমের জন্য মাঠে ময়দানে সংগ্রাম করেন তো আপনাদের এই ইসলামের নমুনা পৃথিবীর কোন দেশে আছে কে বলছে ইরানে আছে আমরা যে ইসলাম কায়েম করতে চাই সেই ইসলাম কোথায় আছে ইরানে আছে তারপরে সাংবাদিক জিজ্ঞেস করলেন ইসলামিক এদেশের ইসলামের নামে আন্দোলনকারী বড় দলের বড় নেতাকে জিজ্ঞেস করতেছে সাংবাদিক যে আপনারা যে ইসলাম কায়েম করতে চান এর মডেল কোন দেশ আছে বলে মডেল আছে ইরানে সৌদি আরবে নাই বলে সৌদি আরবে আছে আংশিক সৌদি আরবে আছে আংশিক তাদেরই আর একজন বয়স্ক লিডার সে বলছে যে সৌদি আরবে হালাল পতিতালায় খুলেছে আর ইসলামের খেদমত করতেছে ইরান যারা নবীর সাহাবিদেরকে গালি দেয় যারা আল্লাহ নবীর স্ত্রীর চরিত্র নিয়ে কথা বলে তারা ইসলামের কি খেদমত করল আর না করলো সেটা আমার দেখার বিষয় নয় বলছিলাম তারা ওই শিয়ারা যেমন তাকিয়া নীতি অবলম্বন করে চলে আমাদের দেশের ওই বড় দল ইসলামের নামে যারা কাজ করে যাচ্ছে তারা ওই তাকিয়া নীতিতেই চলে যার ফলে তাদের রং পরিবর্তন হয় একবার এই মহিলার শাড়ি নাসলের তলে যায় আবার ওই মহিলার শাড়ি নাচলের তলে যায় আবার এখানে ওকে সমর্থন করে আবার ওখানে ওকে সমর্থন করে এটা নাকি তাদের রাজনীতি তোমার রাজনীতি যদি তোমার আকিদা বিশ্বাস থেকে বিচ্যুত করে ঠিক তোমার এই রাজনীতিকে সম্মানিত উপস্থিতি শিয়াদের সম্পর্কে বলতে গেলে অনেক কথা আছে শিয়াদের আকিদা বিশ্বাস সম্পর্কে যেসব বইগুলি বাজারে আছে বিশেষ করে আল্লামা ইলাহি জহির রাহেমাহুল্লাহ লেখা অসংখ্য বই এই সাবজেক্টে আছে আপনারা পড়বেন নেটে সার্চ দিবেন তাওসিফুর রহমান রাশেদি আমাদের হক্কানি আলেমুলামার আছে প্রফেসর ডক্টর আহবকর জাকারিয়াস সাহেবের আছে আমাদের মহতারাম আমিরে জামাতের অনেক লেকচার আছে এই মর্মে এগুলি আপনারা দেখবেন এগুলি থেকে আপনারা শিয়াদের সম্পর্কে সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করবেন আজকের আলোচ্য বিষয়ে দ্বিতীয় আরেকটি আলোচ্য বিষয় সেটা হলোই যে হজ সম্পর্কে হজ সম্পর্কে বিশেষ বিশদ আলোচনা আছে যেটা আজকের এই সংক্ষিপ্ত পরিসরে বলা সম্ভব নয় তবে আমরা এই হজ সম্পর্কে কয়েকটি আমাদের দেশের